চীনা সিস্টার সিটির শর্ত মেনেছে ঢাকা, উদ্বেগ বেড়েছে দিল্লির। ভারতীয় নিবন্ধকার জয়িতা ভট্টাচার্য কঠিন প্রশ্ন তুলেছেন। তার দাবি, কোভিড নাইন্টিন মোকাবেলায় বিপদে পড়া বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে চীন, কিন্তু শর্ত হলো বাংলাদেশকে চীনের সিস্টার সিটি কূটনীতি মানতে হবে। চীন এর আওতায় ঢাকা উত্তর সহ কয়েকটি নগরকে তাদের মতো করে গড়ে তুলতে চাইছে। এতে রাজি হয়েছে বাংলাদেশও, কিন্তু এটা যে ভারত সুনজরে দেখবে না তেমন দাবিই করছেন তিনি। এ প্রসঙ্গে তিনি বাংলাদেশের সরকারি কেবল নয়, মিডিয়া ও নাগরিক সমাজের ওপর উষ্মা প্রকাশ করেছেন। তিনি সতর্ক করেছেন, চীনের সঙ্গে ঘনিষ্ঠতা ক্রমাগতভাবে বাড়িয়ে তুলছে বাংলাদেশ, কিন্তু এটা যে অন্যান্য শক্তির সঙ্গে তার সম্পর্ক, বিশেষ করে দক্ষিণ এশীয় স্থিতিশীলতা একটা যোগসূত্র আছে, সেটা ভুলে যাচ্ছে বাংলাদেশ। জয়িতা বাংলাদেশের বিষয়ে প্রকারান্তে এই অভিযোগ করেছেন যে দুই হাজার ষোলো সালে বাংলাদেশ চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। তখন বৈশ্বিক এই উদ্যোগ সম্পর্কে যে সন্দেহ সংশয় রয়েছে সেটা কার্যত উপেক্ষা করেছিল। তিনি স্মরণ করিয়ে দেন যে বিশ্বে বিআরআই কর্মসূচির সমালোচনা রয়েছে। উল্লেখ্য, বিআরআইতে ভারতের অংশগ্রহণ নিয়ে ভারতীয় নীতি নির্ধারকদের মধ্যে মতভিন্নতা রয়েছে। অনেকে এর পক্ষে এবং বিপক্ষেও আছেন। Joyeeta Bhattacharya Observer Research Foundation বা ওআরএফ এর একজন সিনিয়র ফেলো। ওআরএফ এতে নেইবারহুড রিজিয়নাল স্টাডিজ ইনিশিয়েটিভ নামে একটি আলাদা বিভাগ আছে। তিনি এই বিভাগের একজন সিনিয়র ফেলো। ভারতের প্রতিবেশী নীতি বিষয়ক একজন বিশেষজ্ঞ মনে করা হয় তাকে। ঋণের বোঝা চাপিয়ে এবং কোনো দেশ যদি ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয় তাহলে চীন সেটা থেকে সুযোগ নিয়ে থাকে। এই মন্তব্য করে উদাহরণ হিসেবে জয়িতা বলছেন, শ্রীলঙ্কা তার একটি উদাহরণ। ঋণ পরিশোধ করতে না পেরে তাকে তার ভূখণ্ডের একটি অংশ চীনকে ইজারা দিতে হয়েছিল এবং এটা সবারই জানা আছে। কিন্তু বাংলাদেশ কিভাবে বিশ্বাস করে যে একই ধরনের পরিস্থিতির মুখোমুখি তাকে হতে হবে না এবং চীনের সঙ্গে তারা এই বিষয়ে অধিকতর ভালো দর কষাকষি করতে সক্ষম হবে। চলতি বছরের মে মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এক টেলিফোন আলোচনায় বিআরআই এর প্রতি তার সহযোগিতার বিষয়ে অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। জয়িতা লিখেছেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় চীনের একটি গুরুত্বপূর্ণ অংশীদার। চীন বাংলাদেশে চব্বিশ বিলিয়ন ডলারের বিনিয়োগের অফার দিয়েছে। বিআরআই কর্মসূচির অধীনে এটা অন্যতম বৃহত্তম বিনিয়োগ প্রস্তাব। এই সহায়তার একটি বড় অংশই বাংলাদেশ ঋণ হিসেবে পাবে। চীনের এই ভাবমূর্তি রয়েছে যে তারা কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না, কিন্তু এখন তারা সম্পর্ক গড়ে তুলতে সমর্থন দিচ্ছেন প্রকাশ্যেই। জয়িতা ভট্টাচার্য মনে করেন, এসব পদক্ষেপের মধ্য দিয়ে বাংলাদেশে চীনা এনগেজমেন্ট বৃদ্ধি পাবে। এখন যদি তারা সিস্টার সিটি ধারণা কার্যকর করতে পারে তাহলে তারা বাংলাদেশের সমাজে আরও ভালোভাবে ঘনিষ্ঠ হতে পারবে, অংশীদারিত্ব বাড়াতে পারবে।
ভারতীয় জয়িতা আরও স্মরণ করিয়ে দিয়েছেন যে চীনের সঙ্গে বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও দুদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের আলোচনায় এ বিষয়টি একটি বাধা হিসেবে কখনোই স্বীকৃতি পাচ্ছে না। তিনি লিখেছেন, বাংলাদেশ এবং চীন একটি অংশীদারিত্ব গড়ে তুলেছে। দুদেশের মধ্যে একটি ঘনিষ্ঠ সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। চীনের অনুকূলে বাণিজ্য ভারসাম্য রেখে বাংলাদেশের তাদের অন্যতম বৃহত্তম বাণিজ্য অংশীদারে পরিণত হয়েছে। দুই দেশের মধ্যকার সাংস্কৃতিক পার্থক্যকে দ্বিপক্ষীয় সম্পর্কের পথে অন্তরায় হিসেবে দেখা হয় না বললেই চলে। জয়িতা আরও উল্লেখ করেন যে এই সম্পর্কের অনুকূলে জনমত গড়ে তোলার ক্ষেত্রে চীনের জনগণের সমর্থন একটা বিশেষ ইতিবাচক ভূমিকা রাখছে। বাংলাদেশে চীনের বিরুদ্ধে খুব কমই কোনো নেতিবাচক সেন্টিমেন্টের বহিঃপ্রকাশ ঘটে। এমনকি গণমাধ্যম এবং সিভিল সোসাইটিগুলো পারতপক্ষে চীনের বিরুদ্ধে কোনো অসন্তোষ ব্যক্ত করে না। এমনকি রোহিঙ্গা উদ্বাস্তুদের সঙ্গে বোঝাপড়ার ক্ষেত্রেও চীন যে পর্যাপ্ত ভূমিকা রাখে না, তা নিয়েও তাদের কোনো অসন্তোষ নেই। জয়িতা আরও লিখেছেন, এটা খুবই কৌতূহল উদ্দীপক যে রোহিঙ্গা সংকট নিষ্পত্তি না করতে ভারত কোনো ভূমিকা পালন না করার বিরুদ্ধে বাংলাদেশের মিডিয়া এবং জনগণের কঠোর অসন্তোষ রয়েছে। ভারতের সঙ্গে তাদের যে বাণিজ্য ঘাটতি রয়েছে সেটা প্রায় তারা উল্লেখ করে। বাংলাদেশের নিজস্ব উদ্বেগ প্রশমনে ভারতের যে প্রচেষ্টা রয়েছে তারও স্বীকৃতি খুব সামান্য। উদাহরণ হিসেবে বলা যায়, কতিপয় কয়েকটি দ্রব্য ব্যতিরেকে বাংলাদেশকে যে পণ্যের শুল্কমুক্ত সুবিধা দিয়েছে, এই বাণিজ্য সুবিধার কথা উল্লেখ করা হয় না। অথচ এই পদক্ষেপের ফলে ভারতে বাংলাদেশের রপ্তানি বেড়ে গিয়েছে। দু হাজার উনিশ সালে ভারতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ বাড়িয়েছে প্রায় একশো কোটি ডলার। জয়িতা আরও বলছেন, যদি কোনো ছোটখাটো চীনা সহায়তা বাংলাদেশের অনুকূলে হয় তাহলে সেটা বাংলাদেশি মিডিয়ায় বিরাটভাবে তুলে ধরা হয়। উল্লেখিত পর্যবেক্ষণ ও মন্তব্য তুলে ধরার পর জয়িতা ভট্টাচার্য এই মন্তব্য করেছেন যে চীন আগের মতো অভ্যন্তরীণ রাজনীতিতে নির্লিপ্ত আর থাকবে না। তারা তাদের সেই অবস্থান বদলাবে এবং কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতিকে আর তারা ডিকটেট করতে চাইবে। জয়িতা ভট্টাচার্য পরামর্শ দিয়েছেন, দুই দেশের সম্পর্ক পর্যালোচনা করে বাংলাদেশের উচিত হবে চীনের প্রস্তাবগুলোর তাৎপর্য ও কী প্রভাব পড়তে পারে সেটা বিবেচনায় নেওয়া। তার কথায়, বাংলাদেশ যে সকলের প্রতি বন্ধুত্বের যে নীতি অনুসরণ করে চলছে তার পররাষ্ট্রনীতিতে সেটা ক্ষতিগ্রস্ত হবে এবং অন্যান্য পরাশক্তির সঙ্গে তার সম্পর্কে প্রভাব ফেলবে। এটা গুরুত্বপূর্ণ। দেশের স্থিতিশীলতা, শান্তি এবং দক্ষিণ এশীয় মিত্রগুলোর কথা বিবেচনা করা সমীচীন হবে। জয়িতা ভট্টাচার্যের এই নিবন্ধে বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে সিস্টার সিটির পেছনে চীনের কী উদ্দেশ্য রয়েছে সে বিষয়ে। তার কথায়, সাম্প্রতিককালে সিস্টার সিটি অ্যালায়েন্সকে চীন এগিয়ে নিচ্ছে, তার পেছনে কী উদ্দেশ্য রয়েছে সে বিষয়ে বিভিন্ন মহল থেকে আশঙ্কা ব্যক্ত করা হয়েছে। তার মতে, চীন যে এতদিন সাংস্কৃতিক বন্ধনের উন্নয়নের কথা বলে আসছিল তার সীমা তার অতিক্রম করেছে এবং এটাই ফুটে উঠেছে যে এই পদক্ষেপের একটি বৃহত্তর ভূকৌশলগত লক্ষ্য রয়েছে। ওই নিবন্ধে বলা হয়, চীনের কমিউনিস্ট পার্টি সিপিসি বাংলাদেশকে কোভিড নাইন্টিন মোকাবেলায় সহায়তা দিতে একটি প্রস্তাব দিয়েছে। তারা বলেছে, বাংলাদেশ যদি চীনের নির্দিষ্ট কিছু শহরের সঙ্গে সিস্টার সিটি অ্যালায়েন্স বা জোট নগরী গড়ে তুলতে সম্মত হয় তাহলে তারা ওই সহায়তা পাবে। চলতি বছরের মে মাসে বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে এক বৈঠকে ওই প্রস্তাব দিয়েছে চীন। ঢাকার অন্যতম সিটি কর্পোরেশন ঢাকা উত্তর হবে সিস্টারদের অন্যতম একটি বন্ধুত্বপূর্ণ নিদর্শন হিসেবে দেখা হচ্ছে, আর সেটা বাংলাদেশে ব্যাপকভাবে নন্দিত হয়েছে।
নিবন্ধে উল্লেখ করা হয় যে চীন এই কূটনীতিতে ক্রমবর্ধমান হারে পৃষ্ঠপোষকতা দিয়ে চলছে এবং তা ইতিমধ্যেই তাদের পররাষ্ট্রনীতির অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। আর এটা শুধু এই অঞ্চলেই নয়, গোটা বিশ্ব জুড়ে তাদের এই পরিকল্পনা এবং সেভাবেই তারা অগ্রসর হচ্ছে। চীনের শহরগুলোর মধ্যে বেইজিংয়ে রয়েছে সবথেকে বেশি সংখ্যক সিস্টার সিটি চুক্তি।